হ্যালো এভরিওয়ান, আমি দীপা। আজকের আমার রান্নার চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে এই বৃষ্টিমুখর দিনে আমি রান্না করতে চলছি খিচুড়ি, যেটা সকলেরই ভীষণ প্রিয়। প্রথমে আমি কড়া বসিয়ে তাতে সর্ষের তেল, পাঁচফোড়ন দিয়ে একটু নেড়েচেড়ে নিলাম। এরপরে আমি কেটে ধুয়ে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে দেব। সবজির মধ্যে আমি নিয়েছি কুমড়ো, আলু আর বেগুন। আমার কাছে আপাতত এটাই ছিল। এখন আমি লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। লবণ আর হলুদটা দেওয়ার পর বেশ খানিকক্ষণ নেড়ে চেড়ে নেব। আচ্ছা, আপনারাই বলুন তো, এই বৃষ্টির দিনে কার কার খিচুড়ি খেতে ভালো লাগে? এরপরে আমি ধুয়ে রাখা চাল ডাল এর মধ্যে দিয়ে দেব। বাস, এরপর খানিকক্ষণ নেড়ে চেড়ে আবারও একটু ভেজে নেব। এরপর এর মধ্যে আমার বাড়িতে বানানো গুঁড়ো মশলা এবং জিরের গুঁড়ো এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। দিয়ে আবারও বেশ খানিকক্ষণ আমি নেড়ে চেড়ে নেব। এরপরে কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এটা আমি প্রেশার কুকারে দিয়ে দেব। প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে আমি এটা গ্যাসে বসিয়ে রাখবো মিডিয়াম টু হাই ফ্লেমে। দুটো সিটি দেওয়ার পর আমি এটাকে গ্যাসটাকে অফ করে দিয়ে এরপর কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে নামিয়ে নেব। এখন আপনারাই দেখুন আমার বানানো খিচুড়িটি কেমন হয়েছে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।